কি দোস্ত, কি অবস্থা?
এই তো অবস্থা। একটা বিষয় কথা বলার ছিল তোর সাথে।
ক।
সেদিন তো আমরা মারামারি হলো একটা ভুল বিষয় নিয়ে।
হ্যাঁ,
তে মারামারির মধ্যে যে মাতব্বর ছিল না আমার পূর্ব পাড়ার, আরে পূর্ব পাড়ার মাতব্বর ছিল না হামিদুল, ওই যে দাড়ি মারি আছে।
মাতাব্বর। হ্যাঁ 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 হ্যাঁ,
সেদিন তো মারামারি করার টাইমে ও তো আমার দেখছিল, তুমি তো নতুন মাতব্বর হয়েছে। সেদিন মাতব্বরি করতে যায় ছাড়া দিতে লাগে তো একটা বেজ্জতি কাজ হয়ে গেছে, তুই খেয়াল করিসনি?
কি কইস?
ওই মারামারি ছুটাতে লাগে যাই হোক কিভাবে যেন ধাক্কা মাক্কা লাগে পানি পড়ে গেছিল। মাতব্বরে তো আমরা সরি মরে কিছুই বলিনি। তো আমি ভাবেছি মাতব্বরে ফোন দিয়ে আমার যেহেতু মীমাংসা করা লাগবে, আমরা তো নিজেরা মীমাংসা হয়ে গেছি, এখন মাতব্বরেক দিয়ে আমরা নতুন করে তাহলে উনিও ভালো মনে করলো আহ, না কি কইস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন দিয়ে ডাক দিয়ে এটি মাতাব্বরের সাথে কথা কয়া ঠিক করালি আমরা।
ফোন কি দিব? আচ্ছা ঠিক আছে, তাহলে ফোন দিই নাকি?
হুম, দে ফোন দে।
ওই ওরা ফোন দিছে কালকে, সেদিনকে তোরা মীমাংসা করতে যা বেজ্জতি করলো, আজকে আবার ফোন দিছে, তা দেখে কি হয়। হ্যাঁ হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওই একটা বিষয় সেদিন ওই যে আমার মারামারি হলো আমার আর মুসার,
কি হয়েছে?
তে আমরা চাচ্ছিলাম যে মীমাংসাটা আপনি করে নেন, আমরা তো এখন ঠিক আছি।
ও মীমাংসা করে দেওয়া লাগবে আজকে আবার?
আপনি মীমাংসাটা যদি একটু করে দিতেন। আপনি মাতব্বর সেদিন একবার একটা কাজ হয়েছে, আমরা
না না, সেদিনকে তোমরা বেজ্জতি করেছো, আজকে আবার যদি ডাকিচ্ছ। আচ্ছা ঠিক আছে, কোথায় আসবে তাহলে?
আমরা এই যে ভাটার পুকুরের এখানে আছি, আসেন। আমরা
পুকুর পাড়ে? ঠিক আছে থাকো, আমি আসিচ্ছি।
কে রে, সেদিন যে মাতব্বর আমার এই মীমাংসা শুনিস নি? মীমাংসা করতে যা বেজ্জতি হলো, ফেলাই দিছিলাম। আজকে তো মীমাংসা, আমরা তো মীমাংসা হয়ে গেছি, আজকে তো মাতব্বর ডাকিচ্ছি। খুব পাতলো আসে গেছে মাতব্বর, ঠিক আছে, নতুন মাতব্বর হয়েছে, আজকে আজকে ডাকিছে এটি, আজকে নিয়ে আসে, আজকেও বেজ্জতি করে। আসসালামু আলাইকুম মাতর সাহেব, ভালো আছেন? বসেন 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 বসেন।
যাই সালপাল আজকে আর সম্মান টম্মান করছে, মীমাংসাটা করেই দি। আল্লাহ যাইরে সালপাল আবার বেজ্জতি করলো।